মাছটা ভেজে নেব, এর মধ্যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। আগে পমফ্রেট মাছটা ভাজবো। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এটা ভেজে নেব।
থাইল্যান্ড।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে। এবার পমফ্রেটটা রান্না করে নেব। পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে বেটে রেখেছি আদা, জিরে, লঙ্কা আর রসুন, এটা দিয়ে দেবো। লেগেছিল, এর মধ্যে হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা এর মধ্যে দিয়ে মশলাটা কষিয়ে নেব। লবণ দিয়ে দেবো। টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। মশলাটার থেকে তেল ছেড়ে আসবে, তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দেবো এবারে এর মধ্যে এক একটা করে। মাছগুলো দিয়ে দেবো এবারে এর মধ্যে এক একটা করে। একটা আরেকটার সাথে আটকে গেছে। মাছগুলো এক একটা করে দিয়ে দেবো। এই মাছটা কিন্তু রান্নার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এই যে রান্নাটা কিন্তু খুব বেশিক্ষণ করব না, মাছটা আরেকবার উল্টে পাল্টে দিলেই রান্নাটা হয়ে যাবে। মাছগুলো কিন্তু আরেকবার করে উল্টে দেবো, দিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আস্তে আস্তে করে।
টেস্ট করানোর লোকটা থাকে না।
হুম,
তার দুর্দান্ত।
মাছটা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিতে পারেন, কিন্তু মাছে অনেকে গরম মশলা গুঁড়ো খায় না, আমরা এটাতে দেবো না আজকে গরম মশলা গুঁড়ো। এরমভাবে রান্না করে দেখবেন খুবই সুন্দর লাগে খেতে। পমফ্রেট মাছের স্বাদ তো আলাদাই, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। এবার এটা হয়ে গেছে, এটা কিন্তু নামিয়ে নেব। পমফ্রেটটা তো হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করব সবাইকে। আপনারা এরকমভাবে পমফ্রেট বানাবেন বাড়িতে, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে।